কাঠগোদাম থেকে
ম্যাগি তৈরি চলছে একদম ফুল ফ্লেজড।
ওর নাম ডুগ্গু।
ডুগ্গু
আবার রেগে যাবে, বলবে আমি কিশোর, ঘর আমার ছোট ভাই।
দেখা যাচ্ছে, ওইটা কিন্তু নেপালের রাস্তা, এই পাহাড়। Good morning. Today is 13th November and we are at Kathgodam station. এখানে এখন 16 ডিগ্রি সেন্টিগ্রেড, বেশ নেমে বেশ ঠান্ডা লাগলো, টুপি ফুপি পরে নিয়েছি। আর বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠে সোজা রওনা দেবো এখন ধারচুলার দিকে।
ধারচুলা।
তো ধারচুলায় আমাদের KMVM বুক করা আছে, তো যেতে অনেকটা টাইম লাগবে এখান থেকে, প্রায় 270 কিলোমিটার ডিস্টেন্স। মোটামুটি টাইম লাগবে হচ্ছে 10 ঘন্টা তো লাগবেই, যেরকম হবে পুরোটা তুলে ধরবো। প্রথমেই যে স্পটটা পড়লো সেটা হচ্ছে Bhimtal. দূর থেকে আমরা পাহাড়ের ওপরে নৈনিতাল দেখলাম, সেটা তো আসার পথে যাবো, হল্ট করবো। আর এই সামনে, আমার সামনে হচ্ছে Bhimtal, আর ঠিক এর পেছন থেকেই সানরাইজ হচ্ছে। এখন অতক্ষণ দাঁড়াতে পারবো না, টাইম নেই, আমরা বেরিয়ে যাব। চারপাশে প্রচুর পাখি এখানে। তো এখন সানরাইজ হয়ে গেছে, অনেকটা রাস্তা এসে গেছি। আর মোটামুটি এখন 7 ঘন্টা 19 মিনিট দেখাচ্ছে এখান থেকে 228 কিলোমিটার ধারচুলার KMVM এ পৌঁছাতে। তো মাঝখানে আমাদের তো ব্রেকফাস্ট করতে হবে, তারপরে লাঞ্চ করতে হবে, একটু টাইম যাবে। তো মোটামুটি আরও 2 ঘন্টা যদি যায় তাহলে ওই 9 ঘন্টা মতো মোটামুটি টাইম লাগবে এখান থেকে। এখন বাজে প্রায় 7টা, 6টা 54। তো মোটামুটি আশা করছি ওই 3:30 4টে ম্যাক্সিমাম, ওর মধ্যে হয়তো আমরা পৌঁছে যেতে পারবো ধারচুলা। আর পেছনে আছে এরা দুজনে।
Good morning. তো চারদিকটা সবুজ, উঁচু উঁচু পাইন গাছ, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে।
আর আমাদের আজকে সারথি হচ্ছে সঞ্জু ভাই। তো সঞ্জয় আমাদেরকে ওখানে পিক আপ করেছে ভোরবেলা 4:40-এ ফোন করেছিল আমাদের। তো ওর ফোনেই আমাদের মোটামুটি সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এমনিতে তো ট্রেনে উঠে 11টা 11:30টায় ঘুমিয়েছি, তারপরে একটু মানে একদম ডিপ ঘুমে চলে গেছিলাম। কালকেও ট্রেন জার্নি করেছি, সারাদিন ঘুরেছি, তারপরে তো একটু টায়ার্ডই ছিলাম। তো ওর কলে তারপরে আমাদের ঘুম ভেঙেছে একদম টাইমলি। আর ঘুম ভাঙার পরে কিছুক্ষণের মধ্যে মোটামুটি 5টা 15-তে আমাদের ট্রেন ঢুকে গেছে। 5টা 5-এ ঢোকার কথা ছিল, 5টা 15-16-তে ঢুকিয়ে দিয়েছে। তো একটা টাইম ছিল যখন কালকে দিল্লি থেকে উঠেছিলাম তখন প্রায় 52 মিনিট লেট ছিল, তো রাত্রিবেলা সেটাকে পুরোটা মেকআপ দিয়ে দিয়েছে। এই প্রথম সূর্যের দেখা পেলাম আজকে।
না মাঝে পৌঁছাতে
রাস্তায় একটু দাঁড়াতে বাধ্য হয়েছি, তার কারণ হচ্ছে আমি পেছন দিকে দেখাবো এই ভিউটা। আমি জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু এখান থেকে চোখের সামনে একদম ত্রিশূল, নন্দাদেবী, নন্দাঘুন্টি পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। দাঁড়িয়ে পড়লাম এই ছবি আপনাদের একটু দেখাবো বলে। ওইদিকে হচ্ছে গাড়োয়াল হিমালয়, ওখানে চৌখাম্বা, আর এইদিকে সামনেই ত্রিশূল, নন্দাদেবী, নন্দাঘুন্টি।
কাঠগোদাম থেকে নেমে প্রায় 1.5 ঘন্টা চলার পর আমরা এখন এখানে এসে গেছি এতগুলো বরফের পিক দেখে। তা এখন একটু চা ম্যাগি খেয়ে আবার চলবো। যাওয়ার ধারচুলা তো অনেকটাই যেতে হবে। রোদটাও উঠেছে, তার সামনে এরকম বরফের পিক, উফ দারুণ লাগছে। ঠান্ডাটাতেও বেশ মজা করছি রোদের সাথে। আর এই বরফের পিকগুলো দেখে একদম মানে উঠেই 1.5 ঘন্টার মধ্যে এরকম একটা স্নো পিক দেখবো। বাড়িতেও ফোন করে মাকে, শাশুড়ি মাকে ওদের দেখালাম, কতটা বুঝেছে জানি না। তারপরে এখানে খুব ভাল লাগছে খুব। থাকো আমাদের সাথে, দেখতে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, খুব এনজয় করবে।
তো এখন এসে গেছি, একটু ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট আর চা খেয়ে নেবো। চলুন এখানে ভেতরে ঢোকা যাক। আমাদের ম্যাগি তৈরি চলছে এখন। এই যে ম্যাগি তৈরি চলছে একদম ফুল ফ্লেজড। ওদিকে সঞ্জুজি একটু পরোটা খেয়ে নিচ্ছেন, সকালবেলা নাস্তা করে নিচ্ছেন, আর তারপরে আমরাও ম্যাগি খেয়ে শুরু হব। ম্যাগি আর চা খেয়ে নিই এখান থেকে, ডিম দিয়ে গুছিয়ে ম্যাগি, দারুণ লাগে এই ঠান্ডার মধ্যে। মনে হয় যে হয়তো টেস্ট আরও বেড়ে যায়, এখানে এনহ্যান্সড হয়ে যায়, কেন জানি না, দুর্ধর্ষ।
রাস্তায় যেতে যেতে পড়েছে দুল আশ্রম, পেছনেই দেখুন এটা হচ্ছে দুল আশ্রম। এখানে শিবের মন্দিরও আছে আর শিবের একটা বেশ বড় মূর্তি আছে। আর এই জায়গাটাও খুব সুন্দর, পুরো পাইনের জঙ্গল চারদিকে, সামনে এরকম মসৃণ রাস্তা, আর এখানে একটু দাঁড় করিয়েছে গাড়ি। এই প্রথম কুমায়ুনের একটা জায়গা দিয়ে যাচ্ছি যেটা অনেকটা গাড়োয়ালের মতো, একটু জায়গাটা ড্রাই, গাছ একটু কম আর পাথরের ভাবটা বেশি। দারুণ আকাশ, একদম ওয়েদার কন্ডিশন খুব ভালো এখনো পর্যন্ত, ঠান্ডা আছে তো এখন রোদ্দুরের জন্য অতটা গায়ে লাগছে না, এখন খুবই কমফোর্টেবল। রাতের দিকে ঠান্ডাটা টের পাবো আর কি, সেটা বুঝতে পারছি। আর ওদিকে তো যত এগোবো তত ঠান্ডা বাড়বে। এই জায়গাটা রাস্তাটা ভেঙে গেছে। এটা নিশ্চয়ই ডিনামাইট ফিনামাইট দিয়ে যখন রাস্তা বানিয়েছে তখন এরকম হয়েছে স্ট্রাকচারটা। হ্যাঁ, পাথর কেটে। একটা আপডেট দিয়ে দিই শুধু যে এই জায়গাটার নাম হচ্ছে ঘাটপানার। এটা পিথোরাগড়ের থেকে একটু আগে, এরপর থেকেই পিথোরাগড় শুরু হবে। আবার সামনে সেই বড় বড় গাছের জঙ্গল, আর পাশ দিয়ে বয়ে চলেছে সরযূ নদী। তো যেটা বলছিলাম, গোমতী নদী আর কালীগঙ্গা, এই দুটো নদী এখানে এসে মিশেছে। সামনে কনফ্লুয়েন্স দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি দূর থেকে। নিচ দিয়ে বয়ে চলেছে গোমতী নদী সামনে, আর ওই দূরে দেখা যাচ্ছে কালীগঙ্গা এসে মিশেছে গোমতীর সাথে। তো এইখানে হচ্ছে কনফ্লুয়েন্স। তো আমরা এরপরে কালীগঙ্গার পার দিয়ে যাব হচ্ছে সোজা একদম ধারচুলা পর্যন্ত।
পিথোরাগড়ের কাছাকাছি চলে এসেছি। রাস্তা কিন্তু এখানে অনেক চওড়া আর খুব সুন্দর, দুর্দান্ত কাজ করেছে বিআরও। একদম মনে হচ্ছে না যে পাহাড়ের এতটা উঁচুতে আছি, মনে হচ্ছে কোনো হাইওয়েতে আছি, এত ভালো রাস্তা। এখানকার রীতি হচ্ছে যখনই কোনো মন্দিরের সামনে দিয়ে যাওয়া হবে তখন সেখানে ঘন্টা বাজানো। তো সব জায়গায় তো দাঁড়ানো সম্ভব নয়, ওই জন্য সঞ্জু কি করেছে, গাড়িতেই ঘন্টা লাগিয়ে রেখেছে। যখনই কোনো মন্দিরের সামনে দিয়ে যাচ্ছে ওখানেই ঘন্টা বাজিয়ে দিচ্ছে ও। এটা কিন্তু বেশ ভালো। ন্যাশনাল হাইওয়ে ক্যাটাগরির রাস্তা, কারণ এখান দিয়ে ইন ফিউচার মানস সরোবরের যাত্রা তৈরি হবে। আর যেই নিয়ে নেপালের সাথে এখন কনফ্লিক্ট চলছে, ধারচুলা, লিপুলেক সেসব জায়গা দিয়েই মানস সরোবরের যাত্রা হবে ইন ফিউচার। অনেক ডিস্টেন্স কমে যাবে। আর সেই জন্য এখন থেকেই যা রাস্তা বানিয়েছে দারুণ সুন্দর। এই আমরা এখন পিথোরাগড়ে ঢুকছি। মাঝখানে লাস্ট কয়েকদিন পিথোরাগড় নিউজে এসছে অনেকবার, ভূমিকম্প বা এইসব নানা কারণে। কাফি কনজেস্টেড টাউন হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মানে বড় সড়ো শহরের মতো একদম পুরো। বাপরে, যা অবস্থা দেখছি, যা ঘিঞ্জি এখানে। এখানকার কিন্তু মানুষজনকে সত্যিই ভালো প্রিকশন নেওয়া দরকার, কারণ যেভাবে ছোটোখাটো ভূমিকম্পগুলো হচ্ছে, ইন ফিউচার যদি একটু বড় কিছু হয় তাহলে কিন্তু এখানে একটা ডিজাস্টার হয়ে যেতে পারে, যদি এখন থেকে সেরকম প্রিকশন না নেওয়া হয়। ওই সামনে দেখা যাচ্ছে এখানে একটা হেলিপ্যাড, ওখানে একটা ছোট চপারও দাঁড়িয়ে আছে। ছোট ছোট চপার বা ছোট চার্টার টাইপ ফ্লাইটও হতে পারে। আর দূরে ওই সাইডেও কিন্তু পিথোরাগড় টাউন, ওটাও এক্সটেন্ডেড পার্ট অফ পিথোরাগড়। চলিয়ে পুরো ওইখানটা জুড়ে আছে একদম। এই পঞ্চচুল্লি, ত্রিশূল আর পঞ্চচুল্লি এখান থেকে দেখ সামনে। পেছনে গাড়ি থামিয়েছি, থামিয়ে নেমে গেছি, কিছু করার নেই। সামনেটা একবার দেখুন, এই একদম সোজা হচ্ছে ত্রিশূল, আর এই পাশে শুরু হচ্ছে পঞ্চচুল্লি। পঞ্চচুল্লির পাঁচটা পিক এখানে। ওই দিকেও সমস্ত পিক দেখা যাচ্ছে, আবার ওই সাইডেও অনেকগুলো পিক বেরিয়ে আছে।
এখানেই আমরা আজকে লাঞ্চ করব। এই একটা হোটেলে বসে পড়েছি, এই যে তাপসী পেছনে বসে আছে, আর আমিও যাবো। এটা অ্যাকচুয়ালি পেছন দিকের জানলা, ওদিকে এন্ট্রেন্স, আমি গিয়ে দেখাচ্ছি। তো এই হোটেলে আজকে আমরা লাঞ্চ করব। এখানে আমরা মাটন প্লেটের অর্ডার দিয়েছি, 150 টাকা পার প্লেট। রাস্তার ধারে এই হচ্ছে মেন রোড সামনে। তো এখান দিয়ে যাচ্ছিলাম, আর এর সামনে এই হচ্ছে হোটেল। इसका क्या नाम है? কাপড়ি। এখানে
कपड़ा नहीं, आप प्योर पंडित हैं सर।
<laughs> नमस्कार, <laughs> मैं तो बहुत बढ़िया हूँ।
नमस्कार सर, कैसे हैं सर आप?
और इधर से ये है व्यू, उफ लवली।
मटन चावल होगा, दाल चावल होगा, कड़ी चावल होगा, रोटी सब्जी।
हाँ सब मिलता है ना?
हाँ जी सर, वेज नॉन वेज दोनों मिलेगा।
ठीक है, बस बस ठीक है।
और भंगीरे की चटनी, भांग की,
ओ किसका? भांग की? ओके।
मजा आ जाएगा सर।
এই এখানে দিয়েছে মাটন, আর এখানে আমাকে একটা তরকারি দিয়েছে, ওরা তো তরকারি খায় না। এখানে একটা চাটনি আছে, শসা। তো সব মিলিয়ে রুটি দেওয়ার কথা, রুটি আমরা নিইনি কারণ রুটি সকালবেলা খাবো না। তো এই নিয়ে এখনকার লাঞ্চ
भैया कुछ কোল্ড ক্রিম লাগা के মির্চা দাও না।
শুরু করছি।
মাটনটা প্রচন্ড নরম আর একদম সাদা মাটা, বেশি স্পাইসি না, খুব ভালো। কিন্তু আমার কাছে এটাই আশ্চর্য যে ভাতটা একটু শক্ত শক্ত কি করে থাকলো, যেখানে মাটনটা এত সুন্দর সিদ্ধ হয়ে গেল।
कर लो क्या,
ও ছোটুকে ছোটু বলে আবার রেগে যাবে, বলবে আমি কিশোর। ঘরে আমার ছোট ভাই আছে, তাকে আবার মা ছোট বলে, আমি ছোটু না।
कर लो क्या? 16 नहीं, ऊपर साइड लगाओ ना, बढ़िया गाड़ी आराम से।
ওকে জিজ্ঞেস করতে হবে
दो गाड़ी लगाओ बस, ये वाली गाड़ी है।
না সত্যি মাটনটা কিন্তু একদম নরম, প্রচণ্ড নরম, এই হাত দিলে খুলে যাচ্ছে, দারুণ। একটা চাটনি করেছে, বলছে ভাঙের চাটনি, জানি না, কিন্তু খুব দারুণ খেতে,
ভাংটা কি হয়ে জানো, যেটা দিয়ে খেতে।
ঝাল ঝাল কিন্তু দারুণ সুন্দর খেতে।
ওর নাম ডুগ্গু।
চাবল ডুগ্গু।
हर नेम डुग्गो।
এখন 1:30 বাজে, এক টুকরো মেঘ নেই, আর নেপাল হিমালয়ের একটা রেঞ্জ, বিশাল রেঞ্জ আমি এখন সামনে দেখতে পাচ্ছি। আমি জাস্ট ফোকাস করছি ওই সাইডে। দেখুন এই সামনের পুরো রেঞ্জটা হচ্ছে নেপাল হিমালয়ের, রাস্তার ওই সাইড দিয়ে দেখা যাচ্ছে। আর এদিকে বাঁ দিকে হচ্ছে আমাদের ইন্ডিয়ার সব রেঞ্জগুলো আছে, পঞ্চচুল্লি, ত্রিশূল, নন্দাদেবী, নন্দাঘুন্টি।
একটু আগে জলজিবি বলে একটা জায়গা ক্রস করে এলাম, আর মোটামুটি 28 কিলোমিটার মতো বাকি আছে, খুব বেশি হলে 1 ঘন্টা। এখন 3:10 বাজে, ওই 4টে 4:10 নাগাদ পৌঁছে যাব। আর এইবারে একটা জিনিস দেখাই, সামনে তো বর্ডার এরিয়া, খুব সুন্দর রাস্তা, সামনে দারুণ সুন্দর রাস্তা।
ये नेपाल सामने
আর এই দেখুন, এই রাস্তা ক্রস করে উল্টো দিক হচ্ছে নেপাল, এই সামনের এই সবুজ পাহাড়টা হচ্ছে নেপালের, আর এদিকে আমাদের ইন্ডিয়া, মাঝখানে হচ্ছে নদী। দারুণ সুন্দর রাস্তা তৈরি হয়ে গেছে, পুরো মানস সরোবর যাওয়ার জন্য কনস্ট্রাকশন তৈরি হচ্ছে।
वाटरफॉल।
হ্যাঁ বাহ, ছোট একটা ওয়াটারফল জাস্ট। বর্ষাকালে এগুলো অনেক বেশি জল থাকে। যেতে যেতে একটু দাঁড়িয়ে পড়েছি রাস্তায়, আর আমার সামনে ঠিক নিচে হচ্ছে কালী নদী, আর সামনে উল্টো সাইডের যে রাস্তাটা দেখা যাচ্ছে ওইটা কিন্তু নেপালের রাস্তা, এই পাহাড়টা কিন্তু নেপালের, আর জাস্ট এই নদীটার এপারটা হচ্ছে ইন্ডিয়া। এতটা রাস্তা ঠিকঠাক এসেই এখন একটু দাঁড়াতে হলো, সামনে রাস্তার কাজ চলছে, ওপরে বুলডোজার দিয়ে সব পাহাড় কাটছে, ওই জন্য একটু দাঁড় করিয়েছে, একটু বাদে ছেড়ে দেবে নিশ্চয়ই। এই যে এসে গেছি আমরা ধারচুলাতে। এই দেখুন উল্টো সাইড হচ্ছে নেপালের ধারচুলা, ওটাও ধারচুলা, ওটা নেপালের ধারচুলা, আর এই সামনে হচ্ছে আমাদের ইন্ডিয়ার ধারচুলা। তো আমি ওখানে গিয়ে হোটেলে গিয়ে আরো ভালো করে তুলবো এটা।
Take the next right onto India Nepal Road.
আমাদের বলছে নেক্সট রাইটে যেতে ইন্ডিয়া নেপাল রোডে।
Continue on India Nepal Road for 800 meters.
ইধর সে রাইট লেনা পড়েগা বাস। তো এসে গেছি KMVM এ, আর KMVM এ এসে এবার একটুখানি ছোট করে আগে রুম ট্যুরটা শেষ করে নিই। এই আমি এখন ঢুকলাম রুমে। প্রথমে ঢুকেই বাঁ দিকে হচ্ছে টয়লেট, এদিকে তো আলো জ্বললো না, ও ভেতরে সুইচ।
আচ্ছা, টাওয়েল ফাওয়েল সব আছে এখানে, একটা বড় গিজারও আছে। এদিকে ঢুকেই ডান দিকে কাপবার্ড। মেন অ্যাট্রাকশন হচ্ছে এরকম পুরো একটা দেওয়াল জোড়া উইন্ডো, আর উল্টো দিকেই হচ্ছে নেপাল। এই সামনে হচ্ছে কালী রিভার, আর কালী রিভারের পরে উল্টো দিকেই হচ্ছে নেপাল। আর এখানেও কনস্ট্রাকশনের কাজ চলছে। নেপাল হলো ওটাও ধারচুলা, নেপালের ধারচুলা, আর এদিকটা হচ্ছে ইন্ডিয়া। দারুণ সুন্দর কিন্তু জায়গাটা, বেশ বেশ ভালো লাগছে। আর এই হোটেলের লোকেশনটা খুব ভালো। আমরা নিয়েছি ডিলাক্স রুম, রুম নাম্বার হচ্ছে 203। এই ছিল আমাদের কাঠগোদাম থেকে ধারচুলা আসার অভিজ্ঞতা। আর সামনের পর্বে শুরু হবে আমাদের পঞ্চচুল্লি বেস ক্যাম্প অভিযান। দেখতে থাকুন রোড এবং, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল যে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন। রোড এবং আমরা সঙ্গে আপনারা রাস্তায় আছি,
রাস্তায় থাকবো।